Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে দেখো, আজকে আমরা এসেছি একটা খুব বড় প্যান্ডেলে। এটা হচ্ছে যে হলদিয়ার সব থেকে বড় প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা একদম ঠিক সামনে আমরা এখন আছি, ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। তো দেখতে থাকো ভিডিওটা।
পড়বি আবার কিন্তু
ধরে ধরে নামো।
প্যান্ডেলের ভেতরে যেন বড় বড় পদ্ম ফুল ফুটে আছে, সাদা পদ্ম। তো যাই হোক, এই ভিডিওটা করেছিলাম দুর্গাপুজোর সময়, কিন্তু সময়ের অভাবে এডিট করা হয়নি আর পোস্ট করা হয়নি। কিন্তু ভিডিওটা ভীষণই সুন্দর, তো অবশ্যই দেখো তোমরা ভিডিওটা, দেরি করে হলেও। আর অনেক দিন পরে ভিডিওটা দেখলে মনে হবে ঠিক দুর্গাপুজো দুর্গাপুজো ভাব।
ওইটা এখান থেকে দেখ, এখান থেকে দেখ কাকু দুর্গা ঠাকুর।
পুরো প্যান্ডেলটা দেখলে চোখ জুড়িয়ে যাবে, পুরোটাই কারুকার্য ভেবেছিলাম সবার আগে এই প্যান্ডেলটা আমি আমার চ্যানেলে পোস্ট করবো, কিন্তু করে উঠতে পারিনি। আর পুজোর সময় আমার এতই কন্টেন্ট ছিল, বাড়ির পুজোগুলোর ভিডিও শ্যুট করেছিলাম। তো যাই হোক, এখন দেখে নাও, খুবই ভালো লাগবে ভিডিওটা। ঠাকুরটা খুবই সুন্দর। পরের বার পারলে এখানে একবার ভিজিট করে যেও।
ও এখানে সব আলাদা আলাদা ঠাকুর করেছে। কাতু দেখ এদিকে আলাদা আলাদা সব ঠাকুর।
এখানে যে যে স্বেচ্ছাসেবক দিদিগুলোর মধ্যে একজন একদম পিছনে পড়ে গেছে। আমরা অনেকক্ষণ থেকে এখানে ফটো সেশন করেছিলাম। আমরা একটা চতুর্থীর দিন মনে হয় এসেছিলাম, যার জন্যে প্রচুর ভালো করে ফটো শোনা পঞ্চমীর দিন গেছিলাম, তো খুব ভালো অনেক সময় ধরে ফটোশ্যুট করেছে, অত ভিড়ও ছিল না। তো উনি বারবার বলছেন এবার চলে যান, এবার চলে যান, অনেকক্ষণ হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। তো দেখো প্রত্যেকটা জায়গা একদম সুন্দর কারুকার্য মণ্ডিত। এই দেখো আমার মামার বাবান প্রত্যেকটা জায়গা ভীষণ ভালো মানে এনজয় করতে শিখে গেছে। প্যান্ডেলের প্রত্যেকটা পার্ট দেখছে। এখানে কত একটু ভয় নেই এত লোকের মাঝে, দেখো দেখো দেখো, কোনো ভয় টয় বলে নেই, দৌড়ে বেড়াচ্ছে। এই দেখো এখানে মেলাও বসেছে। এই ক্লিপটা খুব সুন্দর না? এটা মামামের জন্য নেবো বলেছিলাম। এখন মেলায় যাওয়া মানে শুধু আমার মামামের বাবানের জন্য কী নেবো সেটাই চোখে পড়ে। তো এই ক্লিপটা নিয়েছিলাম মনে হয় খুব সম্ভবত। তো এই কয়েকটা জিনিস দেখছিলাম, মেলা থেকে দু একটা জিনিস নেব। তারপর দেখো এখানে সমস্ত প্যান্ডেল দেখার পর আমরা চলে এসেছিলাম চৈতন্যপুরে।
আমাদের মধ্যে ইতিমধ্যে
চৈতন্যপুরে অনেক বড় বড় প্যান্ডেল হয়, তো এটা কাঞ্চি সংঘ।
আচ্ছা, প্রত্যেক টিম থেকে একজন করে আসুন, লটারিটা করে নিন, ঠিক আছে? এখান থেকে নিন না, আমি সবার কাছে যাচ্ছি, যে কোনো একটা নিন।
তোমার হাতে তো ছিল।
আপনার নাম বলুন। ঠিক আছে, সবাইকে অনেক শুভেচ্ছা রইল পুজোর এবং এই প্রতিযোগিতায়। All the best. Next team, team A, বলুন আপনার নাম বলুন। Thank you so much. Next. 0, 1, beautiful. So much. Last team. ঠিক আছে, আমরা শুরু করি। আরেকটা টিম আছে, আমরা স্টার্ট করবো নাকি একটু ওয়েট করবো? স্যার এসে গেছে? ওকে, ওয়েট। আরেকটা team, last team, team I, একটু তাড়াতাড়ি মঞ্চে আসতে হবে। আর বেশ কয়েকটা রাউন্ড রেখেছি আমরা, ঠিক আছে? আমরা নিয়মগুলো বলে দেবো, আমরা কোনো কাউন্ট রাখছি না, অনেকটা সময় চলে গেছে, তাই সরাসরি দিতে হচ্ছে এভাবে 10 আর বোনাসে 5, ঠিক আছে? আর যখন যেমন রাউন্ড আসছে, একজন পার্টনার যিনি আছেন মঞ্চে আসুন, ঠিক আছে? শুরু করি। একজন মঞ্চে, একজন এলেই হবে। স্যার শুরু করি, বলুন, মাইক্রোফোনে বলুন। বানাম অডিয়েন্স ঠিক বলছে দিদিরা? তাই 10 নাম্বার দেবো, একটা জোরে হাততালি, ক্লাস 10। সোজা সোজা প্রশ্ন, বড় বড় উত্তর। Next question please for team number B. এই তিনটে ছবি থেকে কোন একটা খাবারের নাম হবে, কেমন? কোন খাবার? মেয়েরা তো ভীষণ পছন্দ করে, আমরাও পছন্দ করি না তা নয়, বাট মেয়েদের ভীষণ যে কোনো সময় খেতে পারে। তাই বলুন কি আসবে?
পুরো সিনারিটাকে তুলে ধরা হয়েছে। দেখো কীভাবে মাছ
এই চুপচাপ বসবে, বলুন। সিম্প্যাথি না?
হর্স এরা সব যা করে।
আচ্ছা ঠিক, আচ্ছা আপনার
চিকেন
তাই কি কিভাবে হচ্ছে একটু বুঝিয়ে বলুন।
জল মাছ।
ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানাই। সেই সঙ্গে আজকে মহাপঞ্চমী, এই মহাপঞ্চমীর সন্ধিক্ষণে কোরাসের সমস্ত সদস্য।
চ চ চল চলো চলো।
যাও।
যদি কেড়ে নিতে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু দেরি করে পোস্ট করলেও ভিডিওটা অবশ্যই দেখো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো ভিডিওটা। ধন্যবাদ।